বেশ কিছু উন্নত মানের সোফা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। এটা ভেলভেট সুইট কাপড়, এটাতে রাবার ফোম, নিম কাঠের একটা রাউন্ড হাতা সোফা আছে।
Two two one five seat
এরপরে আছে আপনার আলাদা ফোমের সোফা, এটা রাবার ফোমের সিল দেখে নিতে পারবে। সেটা ছয় ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে। মিনিস্টার sofa জি টু টু ওয়ানের আরেকটি সোফা আপনার, এটার হাতার সাইজটা অনেক বড়, ব্রাদার্সে করে এই ডিজাইনটা।
minister sofa দেখেন, জি দেখেন এই যে সাইডে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে,
সাইডের যে কাঠগুলা সেগুন কাঠের উপর ডিজাইন করা হয়েছে, যে ফোম ব্যবহার করা হয়েছে।
জি
ফ্রেমে আছে আপনার কেরোসিন কাঠ।
একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা।
জি
ভাই সিটগুলা দেখেন,
এটাতে আপনি দেখেন সুপার সফট সলিড ফোম, আজীবন গ্যারান্টি, ফেব্রিক্স আর ফোমের জন্য বিশ বছর। এখানে একটু ডিজাইন করা হয়েছে, এখানে শিলি দিয়ে ডিজাইন করা।
পায়াগুলো দেখেন ভিউয়ার্স, এস এস এর পায়া, পিওর সেগুন কাঠ, চকচকে ঝকঝকে।
জি এখানে আছে আপনার ঝর্ণা প্রিন্ট দিয়ে করা।
Two two one five seat, double হাতা সোফা, হাই সাথে সুন্দর করে ডিজাইন করা আছে।
এখানে আছে সি হাতা একটা সোফা, বালিশগুলাও ভেলভেট সুইট কাপড়ের, নাটাইগুলাতে শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে। দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অফিসিয়ালি একটা সোফা, একেবারে কম দামের একটা কর্নার সোফা, প্লাই ব্যবহার করা হয়েছে। সেমি ভিক্টোরিয়া এবং ফুল ভিক্টোরিয়া দুইটা সেট, টোটালটাই চিটাগং সেগুন কাঠ, হাতে কাটে নকশা করা, অনেক বড় নকশা। কাঠের টিকনেস গুলা দেখেন দুই ইঞ্চি ওভার, বালিশের লেস সহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, বাংলাদেশের অন্যতম বিশাল বড় সোফার শোরুম, আপনাদের অত্যন্ত সুপরিচিত আদিল আফফান ফার্নিচার, যেখান থেকে আমি দীর্ঘদিন সোফার ভিডিও করছি এবং আমার লাইফে সবচেয়ে বেশি ভিডিও করছি যেই শোরুমে, সেই শোরুমে আছে আমরা। আমাদের সাথে আছে ওনার রনি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। রনি ভাই, আজকে Shehab Vlogs ভিউয়ারদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে আমার এখানে বেশ কিছু উন্নত মানের সোফা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু সোফা থাকবে ইনশাল্লাহ।
জি
ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তো শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার ওই শোরুমটা।
এই শোরুমটা, জি। এবং যারা আসতে পারবে না তারাও তো অর্ডার করতে পারবে।
জি জি ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে এটাতে।
জি ভিউয়ার্স, আমরা যে বলছিলাম ডাচ বাংলা ব্যাংক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ডাচ বাংলা ব্যাংকের সাইনবোর্ড, একদম মেইন রোডের সাথে শোরুম। আপনারা চাইলে পার্সোনাল কার, রিক্সা, বাস যে কোনো যোগাযোগে আসতে পারবেন। ওকে, আমরা কি দিয়ে শুরু করছি ভাই?
প্রথমে নিম কাঠের একটা সোফা দিয়ে শুরু করি। এটা অনেক আগে থেকে চলতেছে, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ।
নিম কাঠের একটা, জি নিম কাঠের সোফা। প্রথম আমাকে যিনি দেখিয়েছিলেন সে হচ্ছে রনি ভাই। একদম নিম কাঠের, নিম কাঠ এগুলা টোটালটাই নিম কাঠের।
জি বাইরের অংশটা নিম কাঠ। জি
নিম কাঠের গ্যারান্টির বিষয়ে যদি আসি,
গ্যারান্টি ফুকে গুণের জন্য আজীবন। জি
আজীবন গ্যারান্টি। ওকে, এবং সিটের বিষয়ে আসি, কি ফোম আছে?
সিট ফেব্রিক্স এগুলা আপনার পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি।
পনেরো বছর গ্যারান্টি। কি ফেব্রিক্স আছে ভাই?
এটা ভেলভেট সুইট কাপড়।
আর ফোম
ফোমগুলা হচ্ছে আপনার সুপার সফট ফোম দেই, আবার রাবার ফোমও দেই। এটাতে আছে আপনার super soft solid.
solid foam, solid foam. Okay, two two one five seat, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা একদম।
চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার সুপার সফট ফোমে করা সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন, একদম পনেরো বছরের টোটাল গ্যারান্টি পেয়ে যাবেন।
জি জি।
এরপরে ভাইয়া?
এরপরে এখানে আছে আরেকটি, এটাও নিম কাঠের আপনার, এটাও আপনার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
জি,
এই সোফাটা আমার অর্ডারই।
টু টু ওয়ান ফাইভ, জি
এটা দেখেন একটু, এটা আসলে কাস্টমার দেখলে বুঝতে পারবে। দেখেন আপনি বুঝেন কিনা, দেখেন যদি
কাস্টমাইজ করা আছে। জি, আমি খুব বেশি একটা বুঝতেছি না কোন জায়গায় ভাই ডিফারেন্স আছে বলেন তো।
এইটা কাঠের টিকনেসটা কাস্টমারে বাড়ায় দিছে। দেখেন এটা টিকনেস, এটা টিকনেস, এই দেখেন এটা, এটা দেখেন।
ও দেখেন থিকনেসটা দেখেন, এইটা মানে কাস্টমাইজ যে হচ্ছে, কাস্টমার যেভাবে চাচ্ছে আপনারা সেভাবে করছেন।
জি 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 জি
এটা কিন্তু থিকনেস অনেক মোটা। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং কালারটা উনি চাচ্ছে একটু গুলা কালার। জি
একটু মানে লাইট কালার, এটা দেখেন একটু ডিপ কালার করা আছে, এটা একদম সেগুন কাঠের যে কালারটা বা কাঠ কালার মূলত যেটাকে বলা হয়,
হ্যাঁ জি হ্যাঁ, কাঠ কালার আপনার ওই কাপড়ের সাথে একটা ই করে নিছে আর কি।
সামঞ্জস্য করে করা হয়েছে।
জি, সামঞ্জস্য।
টু টু ওয়ান ফাইভ সিট, এটাতে কাস্টমার সিটে কি ফোম নিয়েছে?
এটাতে rubber foam, full rubber foam. জি,
একদম রাবার ফোম নিয়েছে, ফোমের জগতে সেরা ফোম বলা যায়।
ফোমের জগতে সেরা ফোম, সুপার সফট সেরা, কিন্তু ওইটাতে আপনার হচ্ছে ওই নরম আর এটা হচ্ছে শক্ত, দুটোটাই হাই কোয়ালিটির ফোম।
জি জি, একটু শক্ত। জি ওকে, এটার এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা
ছাব্বিশ হাজার টাকা এই থিকনেসে।
এই টিকনেসে। জি,
জি, এটা কিন্তু অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এটা কিন্তু সিয়াব ভাই এই যে নিচের কাঠটাও কিন্তু টিকনেস, পুরা কাঠটাই আপনার টিকনেস উনি ওই এক ইঞ্চির ওভার চাইছে আর কি।
মোটা বাড়ায় নিচে। জি, এবং নিচে কিন্তু স্পেস আছে, এটা বরাবরই আপনারা অনেকেই জানেন যে ঘর মোছা ঝাড়ু দেওয়া কোনো প্রবলেম হবে না। এরপরে ভাইয়া
এরপরে নিম কাঠের একটা রাউন্ড হাতা সোফা আছে,
রাউন্ড হাতা নিম কাঠের সোফা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা sofa set, two two one five seat. এইটা হচ্ছে টু সিট, দেখতে পাচ্ছেন সলিড ফোম,
সলিড ফোম এবং ফেব্রিক্সটা হচ্ছে ঝর্ণা প্রিন্ট।
ঝর্ণা প্রিন্ট ফেব্রিক্স দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
এক হাজার টাকা কমছে ভাই।
জি
ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের জন্য এটাতে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, কারণ এইটা তেইশ হাজার টাকায় আমি আরও দুই বছর তিন বছর আগেও ভিডিও করেছি, এখন এসে বাইশ হাজার টাকা।
জি।
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কবে আবার এক হাজার টাকা বেড়ে যায় ঠিক নাই কিন্তু। এরপরে
এরপরে আছে আপনার আলাদা ফোমের সোফা, আমি দুইটা ডিজাইন দেখাবো।
এই সোফা সেটটাও কিন্তু রনি ভাইয়ের একদম ভাইরাল সোফা।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আমি ভিডিও এই সোফা সেটটা শুধুমাত্র রনি ভাইয়ের এখানেই ভিডিও করেছি, একদম সলিড ফোম, আলগা ফোম।
এই যে দেখেন আলগা ফোম, হ্যাঁ, এবং এই দেখেন হাইসাটা,
ভাই রে ভাই, খুবই সুন্দর। কি কাঠে করা আছে এটা?
এটা মেহগনি কাঠ,
এটা মেহগনি কাঠে করা আছে, দেখেন চকচকে ঝকঝকে, neat and clean finishing, lacquer polish তো সব লেকার পলিশ।
লেকার পলিশ। জি,
এই সোফাগুলোর মানে ফোম একদম কি ফোম আছে?
এটা তো আপনার রাবার ফোম এবং আলগা ফোম, এটা রাবার ফোমের সিল দেখে নিতে পারবে ওনারা।
রাবার ফোমের সিল দেখে নিতে পারবেন, আলগা ফোম।
জি,
এইখানেও দেখেন একটা ডিজাইন করা আছে, এই ডিজাইনটার জন্য কিন্তু একটা
এবং সিটা ছয় ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, আগে দিছিলাম পাঁচ ইঞ্চি।
ছয় ইঞ্চি, জি এখন ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি foam, two two one five seat.
জি
এটা সাইড লুকটা যদি আমরা একটু দেখাইতে পারি এই পাশ থেকে, এই যে দেখেন সাইড লুকটা খুব সুন্দর একটা লুকস আসে।
জি,
গ্যারান্টি কতদিন দিবেন?
এটা গ্যারেন্টি দিচ্ছি আমি ফুকে গুণের জন্য আজীবন, এমনি ফোম টুমের জন্য পনেরো বছরের ফুল গ্যারেন্টি।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
পঁয়ত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন আদিল আফফান ফার্নিচার। এইটা যদি কেউ একদম পিওর সেগুন কাঠে চায়
পিওর সেগুন কাঠের নিলে এটাতে আপনার আট হাজার টাকা বাড়বে।
আট হাজার টাকা পড়বে, করে দেওয়া যাবে তো অবশ্যই করে দেওয়া যাবে ভিউয়ার্স।
জি
আপনারা যদি পিওর সেগুন কাঠের নিতে চান সেক্ষেত্রে সাত পঁয়ত্রিশ আর আট আট হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা হবে।
আট, হ্যাঁ তেতাল্লিশ হাজার টাকা।
রনি ভাই, এরপরে
এরপরে আরেকটা আপনার ওই যেটা মিনিস্টার sofa, জি ব্র্যান্ডের কপি করা, এটা অনলাইন কালার করা হয়েছে, এটাও আলাদা ফোম।
মিনিস্টার sofa দেখেন, একদম খুব সুন্দর, একদম ব্র্যান্ড কালারই করা হয়েছে।
জি, এই যে নিচে বাটাম, জি
এটা ব্র্যান্ডে যে কালারটা আলগা ফোম, নিচে বাটাম, কি কাঠে করা আছে এটা?
এটা মেহগনি কাঠের উপর কালার করা হয়েছে। জি,
মেহগনি কাঠের উপরে দেখেন, এগুলো তো কেমিক্যাল ট্রিটমেন্ট করা থাকে কাঠে, অবশ্যই করা থাকে, কারণ আপনারা যেহেতু গ্যারান্টি দিচ্ছেন।
কেমিক্যাল ট্রিটমেন্ট অবশ্যই, জি উড ফিনিশ ব্যবহার করা হয়, গ্যারান্টি দিচ্ছি। জি, ফুকে কেন ফুকে গুণের জন্য তো আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই কিন্তু।
জি, এটা টু টু জি জি, এবং এইটা কিন্তু দেখেন সিটের সাইজটা ভাই একটু যদি সিঙ্গেল সিটটায় বসেন, সিটের সাইজ
সিটের সাইজ সেম, সিটে কোনো ছোটো নাই, কিন্তু এটার আপনার এই যে এটাই আবার এদিক দিয়ে রাউন্ড করা হয়ে গেছে, তো এই জন্য ছোটো দেখা যায় কিন্তু।
অনেক কম জায়গায় বসা যায়। জি জি, ছোট দেখা যায়। এবং বিষয়টা হচ্ছে যে হাতলটা দেখেন একদম মিনিমালিস্ট করা হয়েছে।
জি জি
একটা টু সিটের হাতল সাধারণত থাকে এত বড়, সাড়ে সাত আট ইঞ্চি, আর এইখানে রয়েছে তিন ইঞ্চি, যার কারণে এটা মানে খুব স্মার্ট একটা লুক এবং অল্প জায়গায় আপনার বাসায় সুন্দর মতো সাজায় রাখতে পারবেন।
হ্যাঁ অনেক বড় থাকে। জি জি জি
এটা প্রাইস কত পড়ছে?
এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি,
ভিউয়ার্স, বত্রিশ হাজার টাকায় আলগা ফোমের চমৎকার এই মিনিস্টার সোফা সেটটি আপনারা নিতে পারবেন। গ্যারান্টি দিবেন
এটাও পনেরো বছরের গ্যারান্টি, পুকে গুণের জন্য আজীবন ইনশাল্লাহ,
আজীবন পোকে গুণের জন্য এবং অল ওভার সব কিছুর জন্য পনেরো বছরের গ্যারান্টি থাকছে।
পনেরো বছর। জি, এরপরে এদিক দিয়ে আরো বেশ কিছু টু টু ওয়ানের কালেকশন আছে, আমি দেখে দিই।
এরপরে ভাই রনি ভাই, এরপরে
এরপরে টু টু ওয়ানের আরেকটি সোফা আপনার, এটার হাতার সাইজটা অনেক বড় আপনার।
অনেক বড় দেখেন, জি ব্রাদার্স করে।
জি হ্যাঁ, ব্রাদার্সে করে এই ডিজাইনটা।
এবং সাইড লুকটা যদি একটু দেখাই আমরা, দেখেন যে সাইডে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে।
জি, সাইডের যে কাঠগুলা সেগুন কাঠের উপর ডিজাইন করা হয়েছে, আপনার কালারগুলোও কিন্তু হান্ড্রেড গ্লেজ।
জি, হান্ড্রেড গ্লেজ করা।
হ্যাঁ, এখানেও কিন্তু এই যে ফোম ব্যবহার করা হয়েছে।
জি, আর প্লাই আছে তো অবশ্যই আছে।
হ্যাঁ, প্লাই তো অবশ্যই, এটার ভিতরে প্লাই অবশ্যই আছে।
জি
এই যে এখানে ফোম ব্যবহার করা হয়েছে, এই যে দেখেন এটাও তো হাতাতেও ফোম।
জি, চমৎকার। জি,
এই সোফাগুলা কাস্টমার বাস্তবে এসে দেখলে আসলে বুঝতে পারতো এগুলাতে কেমন খরচ করা হয়েছে।
বুঝতে পারবে যে কেমন খরচ করা হয়েছে এবং কতটা। এই যে এখানে যেমন যদি একটা সিটে ভাই একটু যদি বসেন, আমাদের একটু যদি দেখাই যে মানে হাত পা সরায় রিল্যাক্সে, একদম রিল্যাক্সে।
হ্যাঁ, সিটগুলা অনেক বড় সিট, হ্যাঁ হাত পা সরায় রিল্যাক্সে বসার একটা অবস্থা।
দেখেন হাতের সাইজ আর সিটের হাত রাখার হাতলের সাইজ অনেক বড়, খুব সুন্দর।
জি হ্যাঁ, এরপরে কিন্তু এগুলো দেখেন একবারে পিওর চিটাগং শাড়ি কাঠ কিন্তু।
পিওর চিরাং সেগুনের শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে, সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
জি, সলিড ফোম। জি, ফ্রেমে আছে আপনার কেরোসিন কাঠ।
ফ্রেমে কি আছে ভাই? কেরোসিন কাঠ, ঘুনে পোকার গ্যারান্টি।
জি, গুনে ফুকার গ্যারেন্টি আজীবন।
জি, কাটাতে কোন জি
আর আজকে ও আরেকটা বিষয় আমরা বলে রাখি, কেরোসিন কাঠ একটু কম পাওয়া যাইতেছে, গর্জনের ফ্রেম আছে আমার কাছে।
জি
এই যে এই সব সোফাগুলো এটি গর্জনের ফ্রেম করা হয়েছে।
গজনের ফ্রেম। ওকে, আমরা ডিটেলসে যাবো। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। এখন এই সোফা সেট কেউ এই কালারে করে নিতে চাইলো বা এই কালারে করে নিতে চাইলো, এই কালারে করে নিতে চাইলো, করে দেওয়া যাবে,
ভেলভেট সুইটের ভিতরে আপনার যে কোনো কালার নিলে সেম প্রাইস পড়বে।
সেম প্রাইস পড়বে।
কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, দুইটা কাপড় আছে, একটা মোটা বডি একটা চিকন বডি।
জি জি জি
এটাতে আমি কিন্তু মোটা বডি ব্যবহার করছি, আপনি দেখলে বুঝতে পারবেন।
জি জি
এই যে দেখেন,
ও এই যে দেখেন, এটা কিন্তু ও যথেষ্ট থিকনেসটা অনেক বেশি,
জি জি, এখন আপনি দেখেন এই যে এটাও কিন্তু আপনার sofa দামি, কিন্তু এটাও ভেলভেট সুইট কাপড়।
ভেলভেট সুইট কাপড় কিন্তু দেখ, ও ও আচ্ছা আচ্ছা, ওইটার উপর যে একটা লেয়ার আছে কাপড়ের সাথে, এটা সেই লেয়ারটা নাই।
এই যে দেখেন, এটা চিকন বডি, এটা নাই। হ্যাঁ, ফোমের একটা ই আছে, আবরণ আছে, এটাতে কিন্তু নাই।
জি নাই, অর্থাৎ এইটার দাম কাপড়ের দাম হিসাবে কম।
এইটা নিলে একটু দাম কমে যাবে, কিন্তু ভেলভেট সুইট কাপড় কিন্তু মূলত সব এক না, একটা মোটা বডি একটা চিকন বডি আছে,
জি thank you আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তার মানে এই সোফা সেটটা যদি আপনারা এই কাপড়ে নেন, থিকনেস কমায় নেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
একটু কমে যাবে,
আর যদি এই ডিজাইন এই কাপড়ের মধ্যেই এই থিকনেসে চান তাহলে প্রাইসটা সেম থাকবে।
বাড়বে। হ্যাঁ, এই ডিজাইনে এই কাপড়টা ব্যবহার করলে, মোটা বডি কাপড় ব্যবহার করলে দাম বাড়বে।
জি ওকে। এরপরে ভাই
এরপরে এখানে আছে একটা প্রিমিয়াম ডিজাইনের,
আজকের অন্যতম সেরা একটি সোফা সেট ভিউয়ার্স, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা।
জি দেখেন এটা বালিশ ছাড়া কিন্তু আরো সুন্দর লাগে।
ভাই রে ভাই, সিটগুলা দেখেন। আমরা একটু সাইড লুক থেকে শুরু করি ভাই। এই সাইডটা থেকে আমরা সুন্দর মতো দেখাতে পাচ্ছি মাশাআল্লাহ,
এস হ্যাঁ হ্যাঁ এই সাইডগুলোও কিন্তু এটাতে আপনি দেখেন সুপার সফট সলিড ফোম, এই যে দেখেন এখানে ডিজাইন করা হয়েছে কাপড়গুলো আপনার কুচি করে, যেটা আর কি দর্জিরার বাসায় কুচি।
একদম সলিড ফোম, খুবই। জি আচ্ছা, আর এই যে কুচি করা,
এই যে দেখেন এখান দিয়ে এই দিক দিয়ে না ওই দিক দিয়ে না ওই দিক দিয়ে একবারে পিছন সাইড দিয়ে না এই দিক দিয়ে নামানো হয়েছে কিন্তু কুচিটা, আবার এই সাইডেও নামানো হয়েছে।
ও একদম, মানে এটা কিন্তু টোটালটা টোটালটাই কিন্তু এই ডিজাইনটা একদম টোটাল সোফা সেটের পেছন দিয়েও কিন্তু করা রয়েছে।
টোটাল একটা বের আছে কিন্তু, জি পিছন দিক দিয়ে করা আছে। এটা কিন্তু মূলত কোনো দেওয়ালের সাইডেও যদি আপনারা না রাখেন, যে কোনো জায়গায় রাখলে পিছন সাইডটাও কিন্তু এটা সৌন্দর্য আছে।
জি সৌন্দর্য আছে।
জি,
ওকে, চমৎকার। এবং ভাই এটা কি কাপড় ব্যবহার করা হয়েছে?
এটা ভেলভেট কাপড়।
ভেলভেট কাপড়, খুবই সুন্দর।
জি,
এবং সিটটা যে আমি বসে দেখেছি, যেই আরাম,
সিটটা সুপার সফট, ভালো মানের ফোম, এই যে একবারে আপনার পাঁচ ইঞ্চি সুপার সফট।
আরামদায়ক। পাঁচ ইঞ্চি সুপার সফট ফোম, পায়াগুলো এসএস এর। এখানে দেখেন চমৎকার একটু গোল্ডেন কালারের আর্টিফিশিয়াল লেদার,
হ্যাঁ, এসএস এর পায়া। এখানে আবার এই যে কাঠের উপর, হ্যাঁ কাঠের উপর না, এটা আর্টিফিশিয়াল লেদার না, এটা কাঠের উপরে যে আপনার এসএস এর যে মেটালটা আছে এটাতে ই করা হয়েছে, হ্যাঁ এক্সট্রা লাগানো হয়েছে এটা।
জি জি মেটালিক করা হয়েছে। ওকে, ও চমৎকার। এবং সিটে একদম সলিড ফোম, এই সব জায়গাগুলো দেখেন একদম
হ্যাঁ, এগুলা সুপার সফট, এই যে দেখেন ফিউর সুপার সফট ফোম, এই যে দেখেন।
পুরাটাই একদম সলিড ফোম দিয়ে তারপরে কাপড় দিয়ে মোড়ানো, বাটন করা রয়েছে।
হ্যাঁ
বাটনটা কত দূর গেছে দেখলেই বোঝা যাচ্ছে যে আসলে ফোম কতটুকু আছে।
জি হ্যাঁ, ফোমের এটা বোঝা যায়, বাটনটার গভীরতাটা বুঝতে, জি দেখলে।
জি জি এটা two two one five six.
এই হচ্ছে ওয়ান সিটটা।
সিটগুলো কিন্তু যথেষ্ট বড়, অনেক বড় বড় সিট। এই যে দেখেন ওয়ান সিটটা, ভাই একটু বসেন না, আমরা একটা লুক দেখানোর চেষ্টা করি।
জি
বালিশ ছাড়াও যদি বসেন দেখেন খুবই আরামদায়ক, একদম সোফার মধ্যে হারায় যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, বালিশ ছাড়াও এটাতে বসা যায়। জি
যারা একদম আরামদায়ক রিল্যাক্সের একটা sofa চাচ্ছেন, আমরা এর আগে আদিল আফফান ফার্নিচারে এগারো বালিশের যে সোফাটা দেখাইছি, আমার ধারণা তার চেয়েও এটা বেশি আরামদায়ক হবে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা একদম।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, গর্জনের ফ্রেম।
ভিউয়ার্স, এই সোফা সেটগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন বড় বড় শোরুমে হিউজ প্রাইস, নাগালের বাইরে থাকে সত্যি কথা।
জি হ্যাঁ হ্যাঁ,
আপনারা আদিল আফফান ফার্নিচার থেকে পাচ্ছেন অনলি পঞ্চাশ হাজার টাকায় গর্জনের ফ্রেম দিয়ে। টোটাল সোফা সেটের উপর গ্যারান্টি কয়দিন দিবেন?
এটা আজীবন গ্যারান্টি, ফেব্রিক্স আর ফোমের জন্য বিশ বছর।
ফেব্রিক্স অ্যান্ড ফোমের জন্য বিশ বছরের গ্যারান্টি, ফ্রেমে আছে একদম গর্জন, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট।
জি।
এরপরে ভাইয়া
এরপরে এখানে আছে একটা, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটাও এস এস এর পায়া, টোটালটা ভেলভেট কাপড়।
জি জি
জি, এখানে একটু ডিজাইন করা হয়েছে, এখানে শিলি দিয়ে ডিজাইন করা। এটা তো আপনার বুতাম ব্যবহার করা, কাপড়ের বুতাম।
চমৎকার। জি, এবং এইখানেও সলিড ফোম ব্যবহার করা আছে, এই যে দেখেন সলিড ফোম ব্যবহার করা আছে।
জি হ্যাঁ, পাঁচটা সিটে পাঁচটা বালিশ। জি, এটার যে কান দিয়ে ডিজাইন করা হয়েছে, এখানে ডিজাইন করা হয়েছে।
জি,
এটার ফ্রেম আবার কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের ফ্রেম,
এটা টু টু ওয়ান ফাইভ সিটের দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পনেরো বছরের গ্যারেন্টি।
পঁয়ত্রিশ হাজার টাকা, two two one five seat, পনেরো বছরের একদম গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জি।
এরপরে
এরপরে প্রিমিয়াম কোয়ালিটির একটা sofa, এটা আমি দেখিয়ে দিই।
জি, এটাও two two one five seat.
হ্যাঁ, two two one five seat, পাঁচটা সিটে পাঁচটা বালিশ, এস এস এর পায়া
জি, তো পায়াগুলো দেখেন ভিউয়ার্স, এস এস এর পায়া এবং পায়ার সাথে ঠিক ম্যাচিং করে কিন্তু এইখানে গোল্ডেনের এই ব্যাপারগুলো মানে সেট আপ করা হয়েছে, ডিজাইন করা হয়েছে।
ডিজাইন করেছে।
এইসব জায়গায় তো ফোম আছে ভাই।
হ্যাঁ, ফোম, এগুলা ফোম আপনার, এবং এটার কাপড়ও তো আপনার ভেলভেট সুইট কাপড়, সিডে সলিড রাবার ফোম এটাতে।
জি জি, সলিড আবার ফোম, কয় কয় ইঞ্চি ফোম আছে?
জি, এটাতে চার ইঞ্চি ফোম।
সলিড চার ইঞ্চি।
আর এটা কিন্তু ওই যে পিছন সাইডটা ওই নাটাই নাই তো, যার কারণে বালিশগুলা কিন্তু অনেক বড়।
বালিশগুলোর সাইজ দেখেন ভিউয়ার্স, জি বড় দেওয়া আছে, চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি I think.
জি জি,
এটা two two one five seat. এই সোফা সেটটা গ্যারান্টি কত দিচ্ছেন?
এটাও পনেরো বছরের গ্যারেন্টি থাকছে,
পনেরো বছরের গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। চাইলে অন্য যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। এরপরে
এরপরে এখানে আছে আপনার টু টু ওয়ান ফাইভ সিটের একটি sofa, এটাও আপনার এই যে কাপড়টা ভেলভেট সুইট কাপড়।
জি, কাপড়টা দেখেন খুব সুন্দর একটা কাপড়, ভেলভেট সুইট কাপড়।
জি, এটা হাতার ডিজাইনটা একটু ভিন্ন।
ওকে, এই যে সাইড লুকটা দেখেন একটু ভিন্ন করা আছে।
জি, সামনে চাপ, আপনার উপরে যে বাইরের অংশটা সেগুন কাঠ, যা দেখা যাচ্ছে সেগুন কাঠ,
বাইরে যা দেখছি সেগুন কাঠ, এগুলো হাতে কেটে নকশা করা।
হাতে কেটে নকশা করে। জি জি, এই যে দেখেন এখানে আপনার টন করে এই করা হয়েছে, আপনার সাপোর্ট দেওয়া হয়েছে হাতাটাকে।
জি, এটা two two one five seat, এগুলো একদম পিওর সেগুন কাঠ, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পাবেন, লেকার পলিশ করা।
জি, লেকার পলিশ করে।
Two two one five seat, price বাইশ হাজার টাকা।
Two two one five, বাইশ হাজার টাকা,
এটা সলিড ফোম আছে, সলিড ফোম।
সলিড ফোম। জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে এখানে আছে আপনার ঝর্ণা প্রিন্ট দিয়ে করা আর ভেলভেট সুইট দিয়ে, দুইটা কালার কন্ট্রাস্ট করে করা হয়েছে।
জি, দুইটা কালার কন্ট্রাস্ট করে করা হয়েছে।
হ্যাঁ, ডবল হাতা sofa, এটাও টু টু ওয়ান ফাইভ সিট।
জি, এটার সাথে বালিশ হবে তো ভাই?
হ্যাঁ, বালিশ হবে।
পাঁচ সিটে কিন্তু অবশ্যই পাঁচটা বালিশ দিয়ে দেওয়া হবে।
জি,
Okay, two two one five seat double হাতা সোফা, এটা প্রাইস
এটা পড়বে আপনার এই ঝর্ণা প্রিন্ট দিয়ে নিলে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ
এটাতেও কিন্তু হাই সাথে সুন্দর করে ডিজাইন করা আছে, বিশ হাজার টাকায়।
জি, আর টোটাল টোটাল যদি আপনি ভেলভেট সুইট দিয়ে নিলে বাইশ হাজার টাকা।
টোটাল ভেলভেট সুইট নিলে বাইশ হাজার টাকা, অর্থাৎ দুই হাজার টাকা বাড়বে এবং জি যেই কালার চায় দিয়ে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই।
জি, এই যে এই এই সাইজ বালিশ হবে আর কি, বালিশ কাস্টমারে যেটা পছন্দ করে নিতে চায় নিতে পারবে। জি,
Okay, two two one five seat, আপনার চাইলে কালার সব কিছুই কাস্টমাইজ করতে পারবেন অ্যাকচুয়ালি। এরপরে ভাইয়া
এখানে আছে সি হাতা একটা সোফা, অনেক দিন যাবত চলতেছে আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ, বাহিরে কাঠটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আলহামদুলিল্লাহ সি হাতা সোফা, এই যেগুলো সেগুন কাঠ, জি ভিতরে
জি, আর সিডে সলিড রাবার ফোম আর মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে।
ওকে জি
বালিশগুলাও ভেলভেট সুইট কাপড়ের, নাটাইগুলাতে শিলিতে ডিজাইন করা হয়েছে, মোটা শিলির ডিজাইন।
জি জি চমৎকার। এটা প্রাইস হচ্ছে
জি, এটার প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন।
জি, এরপরে আরেকটা আছে রাউন্ড হাতা সোফা, এটা ঝর্ণা প্রিন্ট আর ভেলভেট সুইট কাপড় দিয়ে করা হয়েছে, দুইটা কালার কাপড় দিয়ে।
এরপরে ভাইয়া রাউন্ড হাতা, জি কন্ট্রাস্ট করা হয়েছে, মিক্স করা হয়েছে, ওকে
জি, এটারও বাহিরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি
ফোমগুলা এটাতে আছে আপনার semi rubber foam.
Semi rubber foam, পাঁচ সিটে পাঁচটা বালিশ, প্রাইস নিচ্ছেন আঠারো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি নিতে পারবেন।
জি, আঠারো হাজার টাকা।
এরপরে ভাই
এরপরে কম বাজেটের একটি সোফা দেখাবো আপনার সি হাতার ভিতরে যাদের ডিজাইন পছন্দ কিন্তু বাজেট কম তাদের জন্য এটা।
একদম বাজেট কম, জি এটা
এটা আপনার ভেলভেট সুইট কাপড় এবং বাংলা কাপড় দিয়ে করা হয়েছে।
জি
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, ফোম টোম টোটালি আপনার পনেরো বছর এটাও গ্যারেন্টি আছে।
জি
দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে। রনি ভাই, এরপরে
এরপরে ভাইজান অফিসিয়ালি একটা সোফা দেখাবো, যেটা মূলত রেক্সিন দেওয়া মানুষে করে, কিন্তু আমি এটা কাপড় দিয়ে করছি।
অফিস, জি
মালটা আমার অর্ডারই, তবে অনেক সুন্দর লাগছে, যার কারণে ইনশাল্লাহ দিতেছি, ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি।
সুইট ভেলভেট কাপড় দিয়ে করেছেন। দেখেন দেখানো যে যাদের অফিস, রেস্টুরেন্ট, এরপরে হচ্ছে জি রাখার জন্য, বা আপনারা বিভিন্ন ডাক্তারের চেম্বারে, এরপরে সেলুনে, বিউটি পার্লারে, এই সব জায়গাতে কিন্তু আমরা দেখেছি যে এইগুলা আর্টিফিশিয়াল লেদারে এই ডিজাইনে তৈরি করা হয়।
জি হ্যাঁ, যারা ভালো মানের মাল চাচ্ছেন আর কি অফিসে রাখার জন্য এবং এতে জি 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 জি
বাট এটা কিন্তু এখন ভাইয়া করেছেন হচ্ছে কি কাপড় দিয়ে?
এটা ভেলভেট সুইট কাপড় এবং কিন্তু এটা আপনি এই যে দেখেন এখানে সহ কিন্তু রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
জি রাবার ফোম ব্যবহার করা হয়েছে সিটে,
এটা কিন্তু হ্যাঁ কাস্টমার অর্ডার, সিটেও রাবার ফোম।
সিটেও রাবার ফোম, চমৎকার।
জি, এটা একবারে এই দিক দিয়ে পেঁচায় কাপড়টা একবারে নিচে নেওয়া হয়েছে, এই দিক দিয়ে একটা বিট করে আপনার ডিজাইন করা হয়েছে।
এটা থ্রি আছে, জি চমৎকার,
হাতাগুলাতে আপনার এই যে রাউন্ড শেপের একটা ডিজাইন, এখানেও কিন্তু ফোম।
জি ফোম দেওয়া আছে, চমৎকার,
জি, এই কাপড়টাতে আবার এই দিক দিয়ে ডিজাইন করা হয়েছে।
খুবই সুন্দরভাবে এই কাপড়টা এক্সট্রা ব্যবহার করে কাজ করা হয়েছে।
জি
এটা থ্রি এবং ওয়ান আছে।
জি, এটা যদি টু টু ওয়ান আপনি রেগুলার যে সাইজগুলা এইভাবে যদি নেয় সেক্ষেত্রে দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন পড়ে আসলে? জি
জি জি হ্যাঁ।
বিশ হাজার টাকা two two one five seat নিলে আপনি চাইলে এইটা এই কালার ওই কালার যে কোনো কালারে করে নিতে পারবেন। এরপর রনি ভাই
এরপরে একেবারে কম দামের একটা কর্নার সোফা আছে, এটা না দেখালেই না।
একেবারে কম দামের মধ্যে একটা কর্নার সোফা যারা চাচ্ছেন তাদের জন্য।
জি জি
ভাই রে ভাই, এই কাঠগুলো দেখেন ভিউয়ার্স, একদম পিওর চিটাগাং তো।
হ্যাঁ, চিটাগং সেগুন। হ্যাঁ, ইয়ে
জি ফাইবার দেখলে বোঝা যায়। এবং এইটা দেখেন, সাইড লুকটা দেখেন, খুবই সুন্দর। এটা টু টু ওয়ান।
এখানেও কিন্তু এই যে প্লাই ব্যবহার করা হয়েছে আপনার, এখানে দুইটা তাক ব্যবহার করা হয়েছে।
জি
এটাও সি হাতা, মোটা শিলিতে ডিজাইন করা, দুই টাকা পরি ভেলভেট সুইট কাপড়, হ্যাঁ, বালিশগুলোও সুইট কাপড়ের বালিশ, জি, বালিশে লেস করা।
জি, আর কাপড়? জি, বালিশের লেস করা, চমৎকার। সাতটা বালিশ, পাঁচটা সিট, একটা কর্নার, খুব সুন্দর একটা সোফা সেট।
হ্যাঁ, পাঁচটা সিটে সাতটা বালিশ। জি জি, ফ্রেমে কেরোসিন কাঠ, গ্যারেন্টি তো আপনার ফুকে গুণের জন্য গ্যারেন্টি আজীবন, আর এমনি পনেরো বছরের টোটাল গ্যারেন্টি দিচ্ছি।
ফ্রেমে কেরোসিন কাঠ, গ্যারান্টি ওকে, ফোম সহ।
জি, মাত্র বিশ হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন মাত্র বিশ হাজার টাকায় অল ওভার সুইট ভেলভেট কাপড়ে কাজ করা, পনেরো বছরের ফুল গ্যারান্টি সহ কর্নার সোফা। ভিউয়ার্স, অবিশ্বাস্য হলেও সত্য, শুধুমাত্র পাবেন আদিল আফফান ফার্নিচারে। আপনার it is man not mandatory যে আপনি এই কালারেই নেবেন, আপনি চাইলে আপনার মনের মতো কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন। রনি ভাই, এরপরে
এরপরে আজকে দেখাবো সেমি ভিক্টোরিয়া এবং ফুল ভিক্টোরিয়া, দুইটা সেট আমি বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ।
একদম বিস্তারিত চমৎকার দুইটা সোফা সেট এই মুহূর্তে দেখাচ্ছি ভিউয়ার্স। একদম লাস্ট আকর্ষণ, প্রধান অতিথি যেমন শেষে আসে, আজকের অন্যতম আকর্ষণ কিন্তু। ওকে, প্রথমে আমরা ফুল ভিক্টোরিয়াটা দেখাই।
ফুল ভিক্টোরিয়াটা জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া একটা সোফা সেট। এটা কয় সিটে আছে ভাই?
এটাও ছয় সিট, জি, three three two one জি।
ছয় সিট, টু ওয়ান এবং three, three two one, total ছয় সিট একটা sofa set. ভাইয়া আপনি একটু ডিটেইলস বলবেন।
এটা হচ্ছে আপনার টোটালটাই চিটাগং সেগুন কাঠ এবং হাতে কাটে নকশা করা, অনেক বড় নকশা।
জি জি,
হ্যাঁ, কানগুলাতে নকশা আপনার, আর কাঠের টিকনেসগুলা দেখেন দুই ইঞ্চি ওভার।
দুই ইঞ্চি ওভার থিকনেস, ফুল শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এবং ফুল শাড়ি কাঠ কিন্তু। জি, কাঠের যে ভিতর অংশটা একবারে নেওয়া হয়েছে দেখেন, আপনার সেগুন কাঠের যে বিস্তারিত ইটা না, এটা জোড়াতালি ছাড়া।
দেখেন ভিউয়ার্স, জি একদম এখানে কোনো জোড়াতালি ছাড়াই তো পায়াটা।
জি,
জি চমৎকার। এবং ডিজাইনগুলো দেখেন, হাই সাথেও দেখেন কতটা সময় নিয়ে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, সাথেও ডিজাইন এবং থ্রি সিটের চারটে পায়া।
চারটা পায়া থ্রি সিটে, যে সোফার উপর বাচ্চারা লাফালাফি করবে এটাই স্বাভাবিক, যাতে করে প্রেশারটা নিতে পারে।
জি
এটা হচ্ছে থ্রি সিট সিঙ্গেল সিট। ভাই এটা সিঙ্গেল সিটটা বসবেন প্লিজ।
জি
তো দেখেন ভিউয়ার্স, আসলে এটা ক্লাসিক একটা ফ্যাশন যে এই ভিক্টোরিয়া সোফা সেটগুলো খুবই সুন্দর একটা নান্দনিক মানে লুকস পাবেন আপনারা। এই পাশ থেকে কিন্তু এটা বাঁকানো, তাই না, স্ট্রেট না, কিন্তু খুবই সুন্দর করে কার্ভ করা রয়েছে।
জি জি হ্যাঁ,
এই এই হচ্ছে টোটাল সোফা সেট। ফোমের ব্যাপারে আসি।
এটাতে আছে আপনার ফুল রাবার ফোম এবং ফেব্রিক্সটা হচ্ছে আপনার ভেলভেট সুইট কাপড়।
জি,
হ্যাঁ হ্যাঁ, এখানেও দেখেন তিনটা ডিজাইন করা হয়েছে, এটি কিন্তু বিট ব্যবহার করা হয়েছে, ভিতরে রশি আছে আপনার, সুতা আছে, ডিজাইন করা হয়েছে।
মোটা কাপড়টা। জি জি, ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি,
এর থ্রি টু ওয়ান এই সোফা সেটের গ্যারান্টি কতদিন দেন?
এটা আপনার কাঠের গ্যারেন্টি আজীবন, আর এমনি কালার ফোম এগুলা গ্যারেন্টি দিচ্ছি বিশ বছর।
বিশ বছরের। প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রাইসটা পড়বে আপনার একদম ষাট হাজার টাকা।
একদম ভিউয়ার্স ষাট হাজার টাকায় পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠের থ্রি টু ওয়ান চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে।
হ্যাঁ জি।
এরপরে ভাই,
এরপরে এটাতে ভাই আরেকটা বিষয়, এটা যদি আমি এই থিকনেসগুলো আর একটু কম নেন, কেউ দেড় ইঞ্চি নেন, সেক্ষেত্রে কিন্তু অনেক দাম কমে যাবে।
জি, ও রাইট, কারণ এইখানে জি অবজার্ভ করবেন যে আপনারা কোনো জায়গায় কম পাইলেই যে ভাবলেন যে কেন কম দিচ্ছে সেটাকে বুঝতে হবে।
যারা কাস্টমার আছেন একটু বিস্তারিত ই করে নেবেন। জি
এখানে যদি আপনি কাঠের থিকনেস হাফ ইঞ্চি করে কমায় নেন, পুরা সোফা সেটে কিন্তু প্রচুর কাঠ ব্যবহার করা হয়েছে সব জায়গা থেকে, জি জি দাম কমে যাবে, সেক্ষেত্রে থিকনেসটা কিন্তু কমে যাবে।
জি হ্যাঁ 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 ফ্রন্ট সাইড গেট আপ সেমই আসবে, কিন্তু আপনার দাম অনেক কমে যাবে।
ওকে, যারা মজবুত করে নিতে যাচ্ছেন, পারফেক্ট একটা সোফা সেট বিশ বছরের গ্যারান্টি সহ নিতে যাচ্ছেন, তাদেরকে রিকমেন্ডেড থাকবে এই থিকনেসের সেম এইভাবে নেন, আপনি আপনার মতো করে কালার কাস্টমাইজ করে নেন।
হ্যাঁ জি জি।
এরপরে ভাইয়া
এরপরে এখানে আছে আপনার সেমি ভিক্টোরিয়া, যেটা অনেক ভিডিও দিছি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
জি একদম সেমি বিক্রি, এটা কি কাঠে করা আছে?
এটাও সেগুন কাঠ, বাইরের অংশটা সেগুন কাঠ, ভিতরে আপনার কেরোসিন কাঠের ফ্রেম।
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। দেখেন এটা হচ্ছে, এটাও কিন্তু three two one, কেউ চাইলে টু টু ওয়ানও পাবে, বাট আসলে ভিক্টোরিয়া সোফাগুলো থ্রি টু ওয়ানই সবাই নেয়, তাই না ভাই?
Three two one, হ্যাঁ ছয় সিট। জি টু টু ওয়ান থ্রি টু ওয়ানই বেশি হয় আর কি।
জি, ম্যাক্সিমাম ক্ষেত্রে থ্রি টু ওয়ান। কাঠগুলো সেগুন কাঠের, চমৎকার।
জি
এটা তো solid foam, গ্যারান্টি সেম,
solid foam. জি গ্যারান্টি আছে এটা পনেরো বছর,
পনেরো বছরের একটা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
চল্লিশ হাজার টাকা একদম।
চল্লিশ হাজার টাকায় সেমি ভিক্টোরিয়া চমৎকার এই সোফা সেটটিও যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, চমৎকার দুইটা সেমি ভিক্টোরিয়া এবং ভিক্টোরিয়া সোফা সেট দেখালাম।
জি
ভাই ওই পাশে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি,
এটাও ভাই সেমি ভিক্টোরিয়া, কিন্তু এটা অর্ডারই আমার বালিশ সহ এবং বালিশের লেস সহ।
ও
জি অনেক সুন্দর লাগে বালিশ সহ। জি
বালিশ সহ কিন্তু খুবই সুন্দর লাগছে ভাই। ভিক্টোরিয়া সোফা কেউ বালিশ সহ সাধারণত দেখায় না, বাট আমি আজকে যে দেখছি, যে দেখেন টু সিটটা ভিউয়ার্স কতটা লুক্রেটিভ লাগছে, সিঙ্গেল সিটটা বলেন এবং থ্রি সিটটা বলেন, আসলেই ভাই বালিশ সহ কিন্তু এটা সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ অনেক সুন্দর লাগে। জি
মানে আগের সব কিছুই সেম, শুধুমাত্র বালিশগুলো হবে। বালিশগুলো যদি একটু ভাই আমার আমাকে একটু দেখান কাছে নিয়ে এসে, যে এই দেখেন বালিশগুলো একদম ভিতরে ফাইবার, তো ভিতরে ফাইবার, যতই ভাঁজ করেন কোনো জুট তোলা নাই এবং লেস করা রয়েছে সুন্দর, এবং সেম ফেব্রিক্স দিয়ে সেম কালারে করা রয়েছে, সুন্দর একটা সেট আপ।
জি জি এই ফাইবার, হ্যাঁ এই যে এই যে এই যে ফাইবার বুঝো। জি না জি
বালিশ সহ যদি কেউ নিতে চায় ভাই, সেক্ষেত্রে প্রাইসটা কত বাড়বে?
এটা ছয়টা বালিশ আমি যদি সোফার সাথে কেউ নিতে চায় তাহলে আপনার দুই হাজার টাকা রাখবো আর কি, আর এমনি ছয়টা বালিশ নিলে তিন হাজার টাকা দাম।
জি, মানে দুই হাজার টাকা বাড়বে। যেমন হচ্ছে এই যে ফুল ভিক্টোরিয়া, এটা আমরা ষাট হাজার প্রাইস বলছি, কেউ যদি ছয়টা বালিশ নেয় সেক্ষেত্রে বাষট্টি হাজার টাকা রাখবেন।
জি বাষট্টি হাজার টাকা। জি
অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, এটাতে যারা না আসতে পারবে তারা অর্ডার করলেন, আর যারা আসতে পারবেন তারা তো দোকানে আপনার আসলেন, দোকানে ভিজিট করলেন, ঠিকানা দেওয়া আছে, অথবা ফোন নাম্বার গুগল ম্যাপে সার্চ দিলেও পাইবেন।
জি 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 আচ্ছা জি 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 অসংখ্য ধন্যবাদ রনি ভাই।
ইনশাল্লাহ আসলে অনেক খুশি হব যারা আসতে পারেন, একটু কষ্ট করে আসলে। জি।
তো ভিউয়ার্স, আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন বা সোফা রিলেটেড যে কোনো furniture কিনবেন, অবশ্যই চলে আসবেন বাংলাদেশের অন্যতম অনলাইনে বিশাল বড় দোকান, অনলাইন অফলাইন সব জায়গায় সবসময় অ্যাভেলেবল পাবেন আদিল আফফান ফার্নিচার। খুবই পরিচিত স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। আমি ভাইয়ের সাথে দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট, মানে যে কোনো ক্যাটাগরির সোফা আপনার যেমন বাজেট সেই অনুযায়ী ইনশাল্লাহ সোফা সেটগুলো পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।